আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection. খুবই দারুণ এই থ্রি পিসগুলো একদমই রেডি করা থাকবে, আপনাদের সেলাই করার কোনো ঝামেলা নেই, জাস্ট রেডি টু ওয়্যার নিবেন আর পরবেন, কোনো ঝামেলা নেই, একদম ফুল স্টিচ করা থাকবে। একটা dress কেনে সেলাই করা অনেক ঝামেলার ব্যাপার, আর তাছাড়া খরচটা অনেক বেশি পড়ে যায়। একটা dress কিনে তারপর ওটা সেলাই করতে মজুরিও লেগে যায় সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, এইরকম এক এক জায়গায় এক এক রেটে সেলাই করে। তো আর তো পরিশ্রম তো আছেই, টেইলার্সে নেওয়া, তারপর মাপ দেওয়া অনেক হেডেক। সো এই ধরনের ঝামেলা যারা করতে চান না তারা কিন্তু এই রেডি ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, কালারগুলো কি যে একটা সোবার কালার, অনেক দারুণ লাগছে প্রত্যেকটা ড্রেসই। আর এগুলির কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো, আর প্রাইসটাও একদমই আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম কম দামের মধ্যে ভালো ভালো dress পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এক কথায় যে এই ধরনের dress নিলে আপনারা সত্যি লাভবান হবেন, কারণ এই কারণেই যে আমরা রেডি ড্রেসটা যখন সেল করি, এটাতে হয় কি আমাদের ফ্যাব অনেকগুলো dress আমরা তো একসাথে রেডি করি, যার কারণে আমাদের খরচটা কম পড়ে, কারণ আমরা অনেকগুলো dress করি। আর আপনারা তো যখন টেলার্সে একটা সেলাই করতে দেন তখন ওইটা এক পিস দেন, তখন আপনাদের খরচটা বেশি পড়ে। তো এই জন্য আমরা একটু কম প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারি। তো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি price details, order process, everything বলে দেবো। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।